মুখ্য নির্বাচনী আধিকারিকের যে কার্যালয়, সেই কার্যালয়ের নিচের একটি অফিসে, মূলত ডেটা সেন্টারের একটি অফিস এবং সেই অফিসে একটি কোম্পানির অফিস এবং সেখানেই মূলত আগুন লাগে এবং আগুন লাগার পর ফায়ার অ্যালার্ম বেজে ওঠে এবং সেখানকার যে নির্বাপনী ব্যবস্থা, অগ্নি নির্বাপনী ব্যবস্থা এবং ওই অগ্নি নির্বাপক ব্যবস্থা দিয়ে আগুন নেভানো কিন্তু সম্ভব হয়েছিল। কিন্তু সেই মুহূর্তে যখন আগুন লাগে তখন একবারেই সকলেই কিন্তু আতঙ্কিত হয়ে যায় স্বাভাবিকভাবে এবং তাদের যে অফিসের যারা কর্মী ছিলেন তাদেরকে কিন্তু নিচে নামানো হয়। এবং আপনারা জানেন যে Kaliganj এর উপনির্বাচন, বিধানসভার উপনির্বাচনের যে ভোট গণনা সেটা চলছে এবং মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয়ে সে নির্বাচনের যে ফলাফল সেটা দেখানো হচ্ছে এবং কার্যত মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল তিনিও কিন্তু নেমে আসেন যখন ফায়ার অ্যালার্ম বাজছিল এবং নেমে আসার পর কার্যত তিনিও আতঙ্কিত ছিলেন স্বাভাবিক। এবং নেমে আসার পরে সমস্ত কর্মীদের নামিয়ে আনা হয় এবং সেই মুহূর্তে যে অফিসে আগুন লাগে, যে কোম্পানির অফিসে আগুন লাগে, যে ডেটা সেন্টারে আগুন লাগে, কার্যত সেই কাজ কিন্তু থমকে যায় এবং বিভিন্ন সেখানে যে সার্ভার রয়েছে সেগুলোতেও কিন্তু আগুন সেখান থেকেও ছড়িয়ে পড়েছিল বলে জানা যাচ্ছে। এবং আগুন ছড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা ছিল, কিন্তু যে কারণে এই অগ্নি নির্বাপক ব্যবস্থা যেহেতু কাজ করেছিল সেই বিল্ডিং এর, কার্যত সেই কারণেই আগুন নেভানো কিন্তু সম্ভব হয়। ঠিক 12টা 20 নাগাদ, প্রায় 1 ঘন্টা পেরিয়ে যাবার পর দমকল কর্মীরা তারা ঘটনাস্থলে আসে এবং তারা পুরো জায়গাটা পরিদর্শন করেন এবং ওপরের যে ছাদের যে ওপরের যে বিল্ডিং সেখানেও তারা যান এবং পুরোটা দেখাশোনা করেন, তারা দেখে নেন এবং তারা পরিদর্শন করে আসার পর তারা বলেন যে মূলত শর্ট সার্কিট থেকেই এই আগুন লেগেছে বলে জানা যাচ্ছে এবং এই শর্ট সার্কিটে আগুন লাগার ফলেই এই ধরনের ঘটনা ঘটেছে। তবে দেখা গিয়েছিল, আমরা যখন ঢুকছিলাম সেই অফিসে তখন দেখা গেল যে ফায়ার অ্যালার্ম যেহেতু বেজেছিল এবং যেহেতু অগ্নি নির্বাপক ব্যবস্থা যেহেতু কাজ করেছিল, কার্যত সেই কারণেই কিন্তু আগুন নেভানো সেই মাধ্যমেই কিন্তু আগুন নেভানো সম্ভব হয়েছে এবং দমকল কর্মীরা অনেক পরে আসে সেখানে, সেটাও দেখা গিয়েছে। তবে এখন পুরোটাই কিন্তু স্বাভাবিক অবস্থায় রয়েছে। আবারও কাজ শুরু হয়েছে সেই ডেটা সেন্টারে, মূলত একটি কোম্পানির ডেটা সেন্টার সেখানে রয়েছে এবং তার ঠিক ওপরের তলাতে, অর্থাৎ তিন তলাতে মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয় রয়েছে, যেখানে Kaliganj এর উপনির্বাচনের আজকে যে ফলাফল, সেই ফলাফল সেখানে শো করছে।